আলহামদুলিল্লাহ, এখন আমার মেয়ে আমাকে তরমুজ খাওয়াচ্ছে এবং তার সেবা, যত্ন ও ভালোবাসা আমাকে মানসিকভাবে অনেক শক্তিশালী করে তুলেছে। আল্লাহর রহমতে আমি এখন অনেকটাই সুস্থ অনুভব করছি। বিপদ, আপদ বা অসুস্থতা আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে একটি পরীক্ষা ও শিক্ষা হিসাবে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এসব সময়ে সঠিক পথের দিকে পরিচালিত করতে চান এবং এই সময়গুলোতে আমরা আমাদের জীবনের সবচাইতে চরম গুরুত্বপূর্ণ শিক্ষা অর্জন করতে পারি। এই কঠিন মুহূর্তগুলোই আমাদের প্রকৃত আপনজন, শুভাকাঙ্ক্ষী ও সত্যিকারের ভালোবাসার মানুষদের চেনার সুযোগ করে দেয়। যেমন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট বলেছিলেন, একটি সত্যিকারের বন্ধু বিপদের সময় তোমার পাশে দাঁড়ায়। আর রালফ ওয়াল্ডো এমারসনও বলেছেন, দুঃখের সময় প্রকৃত বন্ধুদের দেখতে পাওয়া যায়। এটাই জীবন, যেখানে বিপদের মধ্যেও আল্লাহ আমাদের শিক্ষার পথে পরিচালিত করেন এবং আমরা সেই সঠিক মানুষদের খুঁজে পাই যারা আমাদের সত্যিকারের ভালোবাসা ও সহানুভূতি দিয়ে পাশে থাকে। আলহামদুলিল্লাহ।